হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি একটি নতুন ড্রয়িং নিয়ে। আজ আমি প্রাকৃতিক একটি সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমার এই ড্রয়িং খাতাতে। তোমরা কমেন্টে জানাবে যে এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও কি না। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এটা তুমি কোনো বাচ্চাকেও শেখাতে পারবে, সহজেই শেখানো যাবে। বন্ধুরা, তোমরা সবসময় হালকা হাতে পেন্সিল ধরবে, দিলে দেখবে ছবিটা খুব ভালো হবে। তোমরা যদি বলো এরকম ভিডিও আমি আরও আনবো। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানিও তো এর পরের ভিডিওতে আমি কি ড্রয়িং করব। দেখেছো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ড্রয়িং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুগণ, কেমন লাগলো আমার এই সিম্পল art টি কমেন্টে জানাও। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।